জাতি উপদেশ গ্রহণ করে। ইয়া বানি আদম, হে আদম সন্তান, লা ইয়াফতিনান্নাকুমুশ শায়তান, দেখো শয়তান তোমাদের পিতা আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে বের করেছে, ক্ষতিগ্রস্ত করেছে। সুতরাং হে আদম সন্তানরা শোনো, তোমাদেরকে শয়তান যেন বিভ্রান্তিতে না ফেলতে পারে, তোমাদেরকে ফিতনায় যেন লিপ্ত না করে। ফিতনা অত্যন্ত ব্যাপক কথা, ফিতনা ব্যাপক কথা। দ্বীনের ক্ষেত্রে ফিতনা, ঈমান ইসলামের ক্ষেত্রে ফিতনা, আর দুনিয়ার ক্ষেত্রে ফিতনা, সমস্ত রকমের ফিতনাকে শামিল, সমস্ত রকমের ফিতনাকে শামিল। ব্যক্তি জীবনের ফিতনা, পারিবারিক ফিতনা, সামাজিক ফিতনা, আর্থিক ফিতনা, হ্যাঁ, রাজনৈতিক ফিতনা, বহু ফিতনা রয়েছে, কলহ বিবাদের ফিতনা, জি, মুসলিম মুসলিমে মারামারি আর হিংসা বিদ্বেষ শত্রুতা, বহু রকমের ফিতনা, ফিতনার শেষ নেই। শয়তান যেন তোমাদেরকে ফিতনায় লিপ্ত না করে। আর সবচেয়ে বড় ফিতনা হচ্ছে ঈমান হারিয়ে যাওয়ার ফিতনা। তোমাদেরকে কাফের না বানিয়ে দেয়, নাস্তিক না বানিয়ে, তোমাদেরকে মুশরিক বানিয়ে না দেয়, মূর্তি পূজা থেকে, দুর্গা পূজা থেকে বেরিয়ে আসলে দরগা পূজায় না লাগিয়ে দিতে পারে, তোমাদেরকে নবীর আদর্শ থেকে দূরে সরিয়ে দিয়ে মুরব্বীদের আদর্শের দোহাই দিয়ে তোমাদেরকে বিভ্রান্ত না করে জাহান্নামে যায়। সুন্নত ছেড়ে দিয়ে বিদাতি রাস্তা ধরলে, বিনা দলিলে এত বড় বড় বুজুর্গানের দিন আলেমরা কি বুঝেন নাই? এগুলি হচ্ছে ফিতনা, ধর্মীয় ফিতনা। শিরক হচ্ছে সবচেয়ে বড় ফিতনা, আর বিদাত হচ্ছে তারপরে বড় ফিতনা, কারণ এই দুটো ফিতনা ধর্মের নামে হয়। হ্যাঁ, তারপরে জঙ্গিবাদ, জি, মুসলিম মুসলিমকে খুন করা, অথবা যাকে অমুসলিম হলেও নিরাপত্তা দেওয়া রয়েছে, এমন না যে সে আমার সাথে লড়াই করতে চায়, খুন করতে চায় কোনো মুসলিমকে, এইরকম নিরীহ কাফেরকে হত্যা করা, এগুলি হচ্ছে ফিতনা। সুতরাং আজকাল যে কিছু যুবক ছেলেরা সন্ত্রাসী হয়ে যাচ্ছে, আর মুসলিম শাসক বা মুসলিম নেতা, মুসলিম পয়সাওয়ালা, মুসলিম গুনাহগার যারা, তাদের বিরুদ্ধে ঢালাহারে কুফরির ফতুয়া দিয়ে তাদের রক্তকে হালাল মনে করছে এবং তাদের তাদেরকে হত্যা করা এবং তাদের পুলিশ, তাদের সেনাবাহিনীকে হত্যা করা, তাদের আদালতের কর্মকর্তাদেরকে হত্যা করাকে সওয়াবের কাজ মনে করছে, এগুলি হচ্ছে ধর্মীয় ফিতনা। কোন ফিতনা? ধর্মীয় ফিতনা। আর দুনিয়ার ফিতনা, পয়সার লোভে পড়ে পাপে ডুবে গেলেন, হ্যাঁ, নারী নারী জাতির লোভে পড়ে জেনায় লিপ্ত হয়ে গেলেন, আজ যৌন চাহিদার তাড়নায় গিয়ে সমকামিতায় কেউ লিপ্ত হয়ে গেল, কেউ হস্তমৈথুন লিপ্ত হয়ে গেল, ফিতনা, সব ফিতনা, বহু ফিতনা। দিন দুনিয়ার বহু রকমের ফিতনা রয়েছে। শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত হলেন, মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হলেন, দিনের ক্ষয়ক্ষতি হয়নি, এগুলি হচ্ছে দুনিয়াবি ফিতনা, পার্থিব ফিতনা। জি, বিয়ে শাদী করলেন, তারপরে সফল হলেন না, যে ছেলে মেয়েগুলো বা ভালো হলো না, কথা শোনেন না, ফিতনা, পারিবারিক ফিতনা, জি, সামাজিক ফিতনা, পাড়া প্রতিবেশী লোক ভালো না, অশান্তিতে আছেন, বসবাস করছেন আপনি, ফিতনা, বহু রকমের ফিতনা রয়েছে। শয়তান যাতে করে তোমাদেরকে ফিতনায় লিপ্ত না করে। কামা আখরাজা আবাওয়াইকুম মিনাল জান্নাহ, যেমন ভাবে তোমাদের মাতা পিতাকে, আবাওয়াই দ্বিবচন, দ্বিবচন মানে আবন মানে বাপ, তো বাপ তো একজন হয়, তো দুই বাপ, তো দুই বাপ হয় না। এখানে দুই বাপ বলে কি বোঝানো হয়েছে? মাতা পিতা বোঝানো হয়েছে। যেমন ওয়ালেদ মানে হচ্ছে পিতা, আর ওয়ালেদাইন মানে, ওয়ালেদাইন মানে কি? মাতা পিতা, হ্যাঁ, বা পিতা মাতা, ওয়ালিদাইন দ্বিবচন, দ্বিবচন। ওই রকম আবাওয়াইন, এখানে আবাওয়াইন মানেও মাতা পিতা হয়, আর ওয়ালেদাইন মানেও মাতা পিতা হয়। তো আল্লাহ পাক রব্বুল বলছেন যে শয়তান তোমাদেরকে ওইভাবে ফিতনায় না লিপ্ত করে যেমন তোমাদের মাতা পিতা, অর্থাৎ প্রথম মাতা পিতা আদম এবং হাওয়া আলাইহিমাস সালামকে জান্নাত থেকে বের করেছিল ফিতনায় লিপ্ত করে, করে কোন ফিতনায়? একটি গুনায় লিপ্ত করে, তাই না? তাহলে যে কোনো গুনাহ হচ্ছে বড় ফিতনা, যে কোনো গুনাহ আল্লাহর হকের ক্ষেত্রে হোক, মানুষের হকের ক্ষেত্রে হোক, ধর্মের নামে হোক আর দুনিয়ার নামে হোক। ইয়ানজিউ আনহুমা।